আসসালামু আলাইকুম, st tv সংবাদে আপনাদের সাথে আছি আমি জান্নাতুল মাওয়া। টাঙ্গাইলে বৃষ্টির আশায় ইস্তিসকার নামাজ আদায়। আমাদের সহকর্মী ফিরোজ আহমেদ এর ভিডিও চিত্র নিয়ে দেখুন প্রাতিবেদনে। দিক দিন অসহনীয় তাপমাত্রার জনিত কারণে সারা বয়ে রচলছে তাপপ্রবাহ। এতে ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের জীবনযাত্রার মান, গবাদি পশু, ফসলি জমি বন্ধ হতে শুরু করছে কর্মজীবন। তাই মহান সৃষ্টিকর্তার নিট বৃষ্টি কামনা ইস্তিসকার নামাজ আদায় ইস্তিসকার নামাজ আদায় বিভিন্ন এ নামাজ আদায় করা হয়। এ নামাজের মাধ্যমে মহান আল্লাহ তায়ালার নিকট ক্ষমা প্রার্থনা করা হয়। আর নামাজ আদায় করলে মহান আল্লাহ তার বন্ধাদের প্রতি সদয় ও দয়া করে বৃষ্টি বর্ষণ করেন। আর এসব কারণে বিভিন্ন পেশার মানুষ একত্রিত হয়ে এ নামাজ আদায় করেন, এভয়ে তাপ প্রবাহ থেকে মুক্তি কামনা করেন।
বৃষ্টি দাও আল্লাহ, আল্লাহ ছায়া দাও আল্লাহ, মেঘ দাও আল্লাহ, আল্লাহ তোমার সৃষ্টির প্রতি দয়া করো আল্লাহ, তোমার সৃষ্টির প্রতি তুমি দয়া করো আল্লাহ, আমাদের মাফ করে দাও আল্লাহ, আমাদের দোয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আজিম থেকে দেখো আল্লাহ, আল্লাহ তোমার বান্দাদের দোয়া করছে আল্লাহ, সবাই দোয়া কবুল করো আল্লাহ। আল্লাহ খায়রুর রাহিমিন, আল্লাহ খায়রুর রাজিকিন, আল্লাহ খায়রুল গাফ, আল্লাহ খায়রুত তাওয়াব। ইয়া আল্লাহ তুমি উত্তম তওবা কবুল করি। ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমার ঘোষণা তুমি সমস্ত গুনাহ মাফ করে থাকো আল্লাহ, আমাদের মাফ করে দাও আল্লাহ। কি নবী দোয়া কবুল করো আল্লাহ, আমাদের দাও আল্লাহ, আমাদের ইস্তিগফার কবুল করে নাও আল্লাহ, জান্নাতের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ, তোমার সৃষ্টির প্রতি দয়া করো আল্লাহ, আল্লাহ তোমার সৃষ্টির প্রতি দয়া করো আল্লাহ। আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করো, আসমান থেকে রহমত নাযিল করো আল্লাহ, আসমান থেকে তুমি ক্ষমা নাযিল করো আল্লাহ, আসমান থেকে ক্ষমা নাযিল করো, রহমত নাযিল করো, বরকত নাযিল করো আল্লাহ। বৃষ্টিতে পৃথিবীকে তুমি ভাসিয়ে দাও, বৃষ্টিতে তোমার তোমার জমিনকে ঠান্ডা করে দাও আল্লাহ। আল্লাহ সৃষ্টি হয়ে দয়া করো আল্লাহ, আল্লাহ তুমি সৃষ্টি হয়ে দয়া করো আল্লাহ, আল্লাহ আমাদের মাফ করে দাও। রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, প্রখর রোদের মধ্যে আল্লাহ তুমি দেখো কষ্ট করছি কেন, প্রখর রোদের মধ্যে আল্লাহ পাপী আল্লাহ পাপ করছে আল্লাহ। আল্লাহ তুমি শান্তির বৃষ্টি বর্ষণ করে দাও, শান্তির মেঘ তুমি আমাদের ছায়া দাও, শান্তির মেঘ তুমি ছায়া দাও আল্লাহ, আমাদের মাফ করে দাও, দোয়া কবুল দাও আল্লাহ। আল্লাহ আশা করি আমরা দোয়া কবুল করেছো আল্লাহ। এই আশা ভরসা তোমার মহান দরবার থেকে হাত তোলান, হাত নামাইতেছি আল্লাহ, আমাদের মাহরুম করুন আল্লাহ। তুমি বড় দয়াশীল আল্লাহ, তুমি বড় গফুর রহিম। ইয়া আল্লাহ আমাদের দোয়া কবুল করো আল্লাহ, আমাদের মাফ করে দাও আল্লাহ, সাকিনা নাজিল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم صل صلاة كاملة وسلم سلاما تاما على سيدنا محمد الذي تنحل به العقد وتنفرج به وتقضى به الحوائج وتنال به الرغائب وحسن الخواتم ويستسقى الغمام بوجهه الكريم. صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها من جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. اللهم انصر الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، وأنجز وعدك وكان حقا علينا نصر المؤمنين. اللهم اهزم أعداءنا وأعداء الدين، اللهم شتت شملهم، اللهم مزق جمعهم وخرب بنيانهم ودمر ديارهم وزلزل أقدامهم خالف بين كلمتهم وألقي في قلوبهم الرعب وأنزل بهم بأسك الذي لا ترده عن.